নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনি এর আগে ভাবেননি। আপনি যদি মহিলা হয়ে থাকেন আর এই ভিডিওটিতে দেওয়া অভ্যাসগুলো নিজের মধ্যে আনতে পারেন, তাহলে শান্তি, সমৃদ্ধি ও উন্নতি কাকে বলে তা নিজের চোখে দেখতে পাবেন। আমরা সবাই সুখী সংসার চাই, তাই না? কিন্তু সুখ মানে কি শুধুই টাকা পয়সা, নাকি সুন্দর সাজানো বাড়ি? আমি দেখেছি অনেক সংসারেও সুখের বদলে অশান্তি বাসা বেঁধে থাকে, আবার অনেক সাধারণ ঘরেও ভালোবাসার অভাব হয় না। কিন্তু তবু কেন জানি না একটা অপূর্ণতা থেকেই যায়। মনে হয় যেন কিছু একটা নেই যা সব কিছুকে সম্পূর্ণ করতে পারে। আজ আমি আপনাদের সাথে এমন কিছু সূক্ষ্ম গুণের কথা বলবো যা মূলত মহিলাদের মধ্যে থাকলে একটি সংসার শুধু টিকে থাকে না, বরং আনন্দে ভরে ওঠে, আশীর্বাদপূর্ণ হয়। এই গুণগুলো হয়তো চোখে দেখা যায় না, কিন্তু এদের প্রভাব এতটাই গভীর যে একবার অনুভব করলে আপনি অবাক হয়ে যাবেন। এই গুণগুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার সংসারে হয়ে উঠবে শান্তিময় এবং প্রেমময়। এই গুণগুলো কি জানতে চান তো? তাহলে আমার সাথে থাকুন, কারণ আজকের আলোচনা আপনার জীবনের অনেক ধারণাকে বদলে দিতে পারে। প্রথমে যে গুণটির কথা বলবো তা হলো ক্ষমা ও ধৈর্যের শিল্প। সংসার মানেই ছোটোখাটো ভুল বোঝাবুঝি, মান অভিমান। কখনো কখনো এমন পরিস্থিতি আসে যখন মনে হয় সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। একজন মহিলা যখন এই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারেন, ক্ষমা করতে জানেন এবং ধৈর্য ধরতে পারেন, তখন সেই সম্পর্ক বাঁধন আরও মজবুত হয়। ধরুন আপনার স্বামী হয়তো ক্লান্ত হয়ে কোনো কথা বলে ফেলেছে বা মেজাজ হারিয়ে ফেলেছেন। সেই সময় পাল্টা জবাব না দিয়ে যদি আপনি পরিস্থিতিটা ঠান্ডা মাথায় সামলে নিতে পারেন, তবে দেখবেন ঝড় কেটে যাওয়ার পর সেই সম্পর্কটা আরও পরিষ্কার হয়ে উঠেছে। এটা শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, পরিবারের সবার সঙ্গেই প্রযোজ্য। একজন নারীর ধৈর্য এবং ক্ষমতাশীল মন অনেক কঠিন পরিস্থিতিকে সহজ করে দেয়। এটা এমন একটা শক্তি যা ভালোবাসার বাগানকে সতেজ রাখে। কিন্তু শুধু ক্ষমা আর ধৈর্য যথেষ্ট নয়, এর সাথে এমন একটি জিনিস মেশাতে হয় যা ছাড়া সংসারটা একেবারেই অসম্পূর্ণ থাকে। আমরা প্রায়শই ভাবি, আমার স্বামী তো আমার জন্য এটা করতেই পারে, বা আমার সন্তান আমার কথা শুনবেই। কিন্তু এই অবশ্যই ধারণাটা অনেক সময় সমস্যা তৈরি করে।
ছোট কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা বা সামান্য প্রচেষ্টার প্রশংসা করা সম্পর্কের রসায়ন বদলে দেয়। ধরুন আপনার স্বামী আপনার জন্য কিছু আনলেন বা কোনো কাজে আপনাকে সাহায্য করলেন। যদি আপনি মন থেকে একটা ধন্যবাদ দেন বা তার প্রশংসা করেন, তাহলে দেখবেন তার মধ্যেও আপনার জন্য কিছু করার আগ্রহ অনেক বেড়ে যাবে। এটা শুধু কথার কথা নয়, এর একটা গভীর মনস্তাত্ত্বিক প্রভাব আছে। একজন মানুষ যখন অনুভব করে যে তার একজন মানুষ যখন অনুভব করে যে তার একজন মানুষ যখন অনুভব করে যে তার অবদান একজন মানুষ যখন অনুভব করে যে তার অবদানকে মূল্য দেওয়া হচ্ছে, তখন সে আরও বেশি করে নিজেকে উজাড় করে দিতে চায়। এটা এক ধরনের ইতিবাচক শক্তি যা গোটা সংসারকে ঘিরে থাকে। অনেক সময় আমরা মনে করি খুব কাছের মানুষ মানেই তার সব বিষয়ে নাক গলানো বা সব কিছু জেনে ফেলা আমাদের অধিকার। কিন্তু প্রত্যেক মানুষের নিজস্ব একটা জগৎ আছে, একটা ব্যক্তিগত সীমানা আছে। একজন মহিলা যখন তার স্বামীর ব্যক্তিগত সিদ্ধান্তে সম্মান করেন, তার মতামতকে গুরুত্ব দেন এবং তার স্বাধীনতাকে স্বীকৃতি দেন, তখন সেই সম্পর্কটা আরও সম্মানজনক হয়। এটা শুধু ব্যক্তিগত পরিসরে নয়, একে অপরের পেশা, শখ বা বন্ধুদের প্রতিও শ্রদ্ধাশীল হতে হবে। জোর করে কিছু চাপিয়ে দেওয়া বা নিজের মতটাই সঠিক বলে ধরে নেওয়া সম্পর্কের ফাটল ধরায়। শ্রদ্ধা একটি সেতুর মতো, যা দুটি মানুষকে কাছাকাছি আনে, কিন্তু তাদের নিজস্বতা বজায় রাখতে সাহায্য করে। এই গুণটি ছাড়া পরিবারের সত্যিকারের স্বাচ্ছন্দ্য আসে না। এই গুণগুলো যেমন জরুরি, তেমনি চতুর্থ গুণটি না।